এইটাকে বলে রিয়েল ক্রেজ। এটাই আমাদের মেগাস্টার শাকিব খানের স্টারডম। জাস্ট তোমরা ভাবো, আগামীকাল স্টার সিনেপ্লেক্সে বরবাদের টোটাল শো সংখ্যা হচ্ছে 37টা। 37টা শোয়ের মধ্যে 32টা শো ইতিমধ্যে হাউসফুল, আর বাদবাকি যে 5টা শো, সেই 5টা শোয়ের টিকিট কোনোটার 80% টিকিট বিক্রি হয়ে গেছে, কোনোটার 85% টিকিট বিক্রি হয়ে গেছে। এইরকম হুড়মুড়িয়ে অ্যাডভান্স বুকিং চলছে বরবাদের, এবং অ্যাডভান্স বুকিংয়ের দিক থেকেও বরবাদ সবচাইতে বেশি এগিয়ে আছে সমস্ত সিনেমাগুলোর থেকে, যে কারণের জন্য বরবাদ কিন্তু শো কাউন্টের থেকেও বাদবাকি সিনেমাগুলোর থেকে অনেকটা অংশে বেশি। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। কিছুক্ষণ আগে আমাদের চ্যানেল থেকে রোমা সিনেমা হল গাইবান্ধার হল মালিক সজীব ভাইয়ের সাথে একটি মিনি পডকাস্ট চলে এসছে, তোমরা চাইলে সেটা দেখতে পারো। সেখানে একজন হল মালিক, সিঙ্গেল স্ক্রিনের হল মালিক, তিনি কি বলছেন বরবাদ নিয়ে, মিডনাইট শো তিনি কেন চালিয়েছিলেন, কীরকম রেসপন্স পেয়েছেন, সবটা শেয়ার করেছেন। তো তোমরা চাইলে গিয়ে চেক আউট করে নিতে পারো। এখন আমরা এই ভিডিওতে মূলত দুটো বিষয় নিয়ে কথা বলবো। তোমাদের প্রথমেই বলে রাখি, যেটা জানতে পারা যাচ্ছে যে বসুন্ধরা সিটি, সীমান্ত সম্ভার, তারপর হচ্ছে মিলিটারি মিউজিয়াম, সনি স্কোয়ার মিরপুর, এই জায়গাগুলোতে আর একটাও টিকিট নেই আগামীকাল বরবাদের। সমস্ত টিকিট কিন্তু সোল্ড আউট। উত্তরা এবং এসকেএস টাওয়ার মহাখালীতে আর অল্প কিছু টিকিট বাকি আছে। যদি কেউ মনে করছো বা করছেন যে আগামীকাল আপনারা বরবাদ দেখবেন, তাহলে ইমিডিয়েটলি অনলাইনে টিকিটটা আগে বুক করুন, কেননা যেভাবে ঝড়ের গতিতে বরবাদের টিকিট বিক্রি হয়ে যাচ্ছে, টিকিট কিন্তু পাবেন না এরপরে। মানে সত্যি বরবাদের টিকিট is equal to সোনার হরিণ, এটা আমরা বলতেই পারি। মুক্তির 12তম দিনে এসে এই ক্রেজ জাস্ট চিন্তা ভাবনার বাইরে। এটার সঙ্গে সঙ্গে আরও একটা বিষয় নিয়েও কথা বলবো। ব্লকবাস্টার সিনেমাজে বরবাদের শো টাইমিং চলে এসছে, শো কাউন্ট চলে এসছে। তো আমরা দেখতে পাচ্ছি বাদবাকি সিনেমাগুলোর থেকে বরবাদের শো কাউন্ট জাস্ট কতখানি বেশি। এখান থেকেই এটা প্রমাণিত যে বরবাদ দেখবার জন্য দর্শকের আগ্রহ সবচাইতে বেশি। না হলে মাল্টিপ্লেক্স চেনেও বরবাদ কেন সবচাইতে বেশি শো পাচ্ছে? স্টার সিনেপ্লেক্সের কথাও যদি আমরা বলি, সেখানেও কিন্তু বরবাদের সবচেয়ে বেশি শো আছে। যমুনা ব্লকবাস্টার সিনেমাজেও তাই আছে। আচ্ছা, আমরা যদি লায়ন সিনেমাজে দেখি, সেখানেও তাই আছে। সব জায়গাতে বরবাদের শো কাউন্ট কিন্তু সবচেয়ে বেশি। এখন আমরা জাস্ট একটুখানি কথা বলি যে ব্লকবাস্টার সিনেমাজে আমরা কি দেখতে পাচ্ছি আগামীকাল থেকে কীরকম কটা করে শো চলছে। দেখো, আমরা দেখতে পাচ্ছি সকাল 11:25, দুপুর 12টা, দুপুর 2:40, দুপুর 2:55, বিকেল 5:35, বিকেল 5:50, রাত্রি 8:35 এবং রাত্রি 8:45। প্রত্যেক দিন এতগুলো শো চলবে বরবাদে। তাহলে আমরা কাউন্ট করি 1, 2, 3, 4, 5, 6, 7, 8, প্রত্যেক দিন 8টা করে শো চলবে ব্লকবাস্টার সিনেমাজে বরবাদের।
যে সংখ্যাটা কিন্তু বাদবাকি সিনেমাগুলোর থেকে ডাবল, আবার কোনো কোনো সিনেমা হলের সিনেমাগুলোর থেকে 2.5 গুণ, কোনো কোনো সিনেমাগুলোর থেকে 3 গুণ। তো এইরকম রেশিওতে কিন্তু বরবাদের শো রাখা হয়েছে। বরবাদ একটা নতুন ইতিহাস ঘটাতে আসছে, আর ইতিহাস ঘটাবার আগের মুহূর্তটা এটা। মানে ইতিহাসের দিকে এগিয়ে যেতে গেলে যা যা রেকর্ড করতে হয় সবগুলোই বরবাদ করছে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।